দীর্ঘ প্রায় দেড় যুগ পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এর স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে ঐতিহ্যবাহী সিলেট এমসি কলেজ মাঠে আগামী নয়, দশ ও এগারোই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাফসির মাহফিল বন্ধের পর থেকে দীর্ঘ এক যুগ পর আবারও সিলেটে অনুষ্ঠিত হবে আঞ্জুমানে খেদমতে কুরআনের উদ্যোগে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। ব্যাপক লোক সমাগমের কারণে আল্লামা সাঈদীর স্মৃতি বিজড়িত আলিয়া মাদ্রাসার পরিবর্তে এমসি কলেজ মাঠে অনুষ্ঠিত হবে তিন দিন ব্যাপী এই তাফসির মাহফিল। আগামী নয়, দশ ও এগারো জানুয়ারির তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাফসির পেশ করবেন মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি। প্রধান মুফাসসির হিসেবে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য ইসলামী স্কলার ডাক্তার মাওলানা মিজানুর রহমান আজহারি। মাহফিলে তাফসির পেশ করবেন পীরজাদা মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি, মুফতি আমির হামজা, মাওলানা সাদিকুর রহমান আজহারি ও মাওলানা আব্দুল্লাহ আলামিন। ইতিমধ্যে তাফসির মাহফিল স্থলে লাখ লাখ লোকের আগমনকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছে ইন্তেজামিয়া কমিটি। তাফসির মাহফিলকে সফল করতে প্রতিদিনই দিনে রাতে কাজ করছেন শত শত কর্মী। সময়মতো সব প্রস্তুতি সম্পন্ন হবে বলে জানিয়েছেন দায়িত্বশীলরা।
তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশের তরুণ সমাজের প্রিয় ব্যক্তিত্ব জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি এখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। নয় দশ এগারো অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। সেই তাফসীরুল কোরআন মাহফিলকে সুন্দর করে সাজানোর জন্য, শ্রোতাদের জন্য, যারা আগমন ঘটবে তাদের জন্য বসার এবং সার্বিক ব্যবস্থাপনায় যাতে কোনো ত্রুটি না হয় আমরা সেদিকে লক্ষ্য রাখছি এবং সকল কার্যক্রম আমাদের বিভিন্ন উপকমিটি, সাব কমিটি, বিভাগীয় কমিটি দিনরাত পরিশ্রম করে কাজ করছে।
আর আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা, দেশবাসী জনগণের সহযোগিতা চাচ্ছি। সিলেটে একটা ঐতিহাসিক মাহফিল হচ্ছে। মিজানুর রহমান আজহারি সাহেবের এই প্রোগ্রামকে নিয়ে সারা দেশে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। তাই আমি অনুরোধ করব দর্শকদের, আপনারা এই ওয়াজে আসবেন, মিজানুর রহমান আজহারির ওয়াজকে আপনারা সফল সার্থক করে তুলবেন।
অতীতে আমরা অনেকদিন করতে পারি নাই, বঞ্চিত ছিলাম, আমাদেরকে করতে দেওয়া হয় নাই। ইদানে এই প্রোগ্রামটা ইনশাল্লাহ এত বড় হবে এবং ব্যাপক হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এটা খুবই কামিয়াব হবে। আর সাথে সাথে আমি যারা আমার শ্রোতা যারা শুনতেছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা যাতে এই মাহফিল কামিয়াব করার জন্য এবং বক্তাদের বক্তব্য শোনার জন্য আপনারা সবাই এখানে সমবেত হন।
ইনশাআল্লাহ আগামী নয় দশ এগারো জানুয়ারি পঁচিশ এই ঐতিহাসিক তাফসীর মাহফিল অনুষ্ঠিত হবে। এই সিলেটের লোকেরা, মানুষেরা উন্মুক্ত হয়ে আছে এই তাফসীর মাহফিলের জন্য। এই তাফসীর মাহফিল ইনশাআল্লাহ কামিয়াব হবে। আপনাদের সহযোগিতা এবং সকলের সহায়তা কামনা করে।
এই মাঠে অতীতে আমরা কোনোদিনই কোনো রাজনৈতিক জনসভা বলেন অথবা কোনো ধর্মীয় সভা বলেন, সম্মেলন বলেন, কেউ করেননি। এটি আমাদের জন্য একটি উৎসাহের একটি বিষয়। আমরা আশা করি এই মাহফিলটি ইতিহাসের একটি অংশ হবে ইনশাল্লাহ।
আমরা স্টেজ তৈরি করতেছি এক একশো ফিট বাই তিরিশ ফিট, আর এখানে সামনে আমাদের সিকিউরিটি এরিয়া থাকবে দশ ফিট বাই একশো ফিট, আরও তিরিশ ফিট বাই একশো ফিট থাকবে আমাদের ক্যামেরার জন্য, ক্যামেরা এবং স্পেশাল সিকিউরিটি যারা থাকবে। আমাদের টোটাল মাঠে ছয়টা এলইডি থাকবে, চল্লিশ পিয়ার সাউন্ড থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ মাইক সিস্টেম থাকবে। আমরা আশা করছি তিন কিলোমিটারের মধ্যে আমরা মাইকের একটা ব্যবস্থা করব। এছাড়াও আমাদের নেটওয়ার্কিং অনলাইনে যাবে প্রোগ্রামগুলি, প্লাস আমরা শহরের মেইন পয়েন্টগুলিতে আরও ছয়টা এলইডি লাগাবো, যেগুলি অনলাইন থেকে আপনারা দেখতে পারবেন। সো দর্শকদের দেখার জন্য আমাদের অনলাইনগুলি ওপেন থাকবে।
এই তাফসির মাহফিলের প্রস্তুতি ইতিমধ্যে এইট্টি পার্সেন্ট আমাদের শেষ হয়ে গেছে এবং আমরা আশা করি যে নয় তারিখের আগেই সব প্রস্তুতি সম্পন্ন হবে। এই তাফসির মাহফিলটা সিলেট বিভাগ নয়, গোটা দেশের জন্য একটা ঐতিহাসিক মাহফিল হিসাবে পরিণত হবে।
প্রতিদিন শুধু কর্মী বা দায়িত্বশীলরা নয়, অনেক সাধারণ ইসলামপ্রিয় মানুষও এমসি কলেজ মাঠে আসছেন, খবর নিচ্ছেন তাফসিরের। তারাও জানালেন তাফসিরের জন্য তাদের অপেক্ষার কথা। বিশেষ করে ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসির শোনার জন্য তাদের এই অপেক্ষা।
নামাজ পড়ে চলে যাচ্ছে, আমরা দেখবার লাগে আসছি, ভালো লাগছে।
আগামী নয় দশ এগারো তারিখ ইনশাল্লাহ সিলেটের মধ্যে এটা ইতিহাস হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ মানুষে আশা নিয়ে মানে সিলেটের দিকে তাকিয়ে আছে, আর সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এই মাঠ মনে হয় দশ গুণ বড়, এবং সবাই এই মাঠ দেখে ভয় পাচ্ছেন যে এত বড় মাঠ, এত বিশাল মাঠ, এই মাঠ ভরবে কিনা। আমরা আশাবাদী এই মাঠ ভরে এর বাইরেও আর অনেক অনেক লোক বাইরে থাকবে। এত বিশাল মাঠ, তারপরেও মানুষেরও সমাগম খুব বেশি হবে ইনশাল্লাহ। এইবার যে বিশাল একটা তাফসির হয়েছে, সবার মাঝে এটা মানে খুবই আনন্দ এবং আগ্রহ কাজ করতেছে আর কি।
আয়োজকরা জানিয়েছেন, তিন দিন ব্যাপী তাফসির মাহফিল চলবে প্রতিদিন বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। এই তিন দিন মাঠে মহিলাদের জন্য আলাদা বিশেষ কোনো ব্যবস্থা থাকবে না। তবে এগারো জানুয়ারি শনিবার সকাল দশটায় এই মাঠেই মহিলাদের জন্য আলাদা মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে মহিলাদের লিখিত বিভিন্ন প্রশ্নেরও উত্তর দেওয়া হবে। এছাড়া মাহফিলে সিলেট বিভাগের বিভিন্ন বরেণ্য মুফাসসিরগণ তাফসির পেশ করবেন।